শ্রীজির জন্য আজকে ফার্স্ট টাইম ডালিয়া করেছি। ওকে ডালিয়া দিচ্ছি 1 বছর 2 মাস তো হয়ে গেল। আপেল বাড়িতে নেই যেহেতু, সেজন্য হচ্ছে একটু ডালিয়া করে খাওয়াই। আর আজকে আবার বিয়ে বাড়ি আছে, সেই ভাত খেতে অনেক বেলা হয়ে যাবে। একবারে দু বেলার মতন করে নিয়েছি, এখন একবার খেয়ে যাবে, আর বিয়ে বাড়ি যাওয়ার আগে খেয়ে নেবে। গরম আছে মাম্মা, খাবে তো? হ্যাঁ, টেস্টি তাই না? এটা রেখে দিই, এটা এখন খাবে। দাঁড়াও, গরম আছে না নেই তা দেখে নি। হ্যাঁ, হালকা গরম, ভালো করে এ করে নিই না। ভালো টেস্টি ও মাম্মা, টেস্টি ভালো করতে পেরেছি। টেস্টি। আর আপেল সেদ্ধ খেতে ভাল লাগে না, না? আজকে বিয়ে বাড়ি যাবো তো, বিয়ে বাড়িতে খাবে তো? এখন একবার খেয়ে নাও, আর বিয়ে বাড়িতে ভাত খেতে তো দেরি হবে, সেই জন্যে আবার বেলাতে একবার ঠিক খেয়ে তারপর বিয়ে বাড়ি যাব। তার জন্য ঝাল দেওয়া হয়নি তো, ঠিকঠাক করেছি। ওর বেশ ভালো লেগেছে। আপেল সেদ্ধ খেয়ে খেয়ে মুখ হেজে গেছে। চুপটি করে বসে কি সুন্দর খাচ্ছে দেখো। মাঝে সাঝে এবার করে দেবো। হ্যাঁ। কি ভাবছো বেবি? কি ভাবছো? বাইরে বিয়ে বাড়ির গান হচ্ছে, যাবে তো? আবার নাচি নাচি করতে হবে। হ্যাঁ, ও বিয়ে বাড়ির গান শুনলেই তো নাচতে শুরু করে দিচ্ছে। চান টান করে বিয়ে বাড়ি যেতে হবে। খুব টেস্টি হয়েছে তাই না? সিজি থালাটাও দেখেছো কত সুন্দর? বাবা দেখছো কি মেরে কতটা আছে। এটা তোমার জন্যই করেছি বেবি। দেখো কি মেরে কেমন দেখছে। দেখি, ও চামচের থেকে না হাতে খেতে বেশি পছন্দ করে। চামচ থাকতেও সেই জন্য চামচে করে দিতে পারি না। চামচ একদম মুখই খুলবে না, মুখি মেরে দেখছে খালি। ওটা তোমার জন্যই গো বেবি। গো, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। যাবি বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে না ঠাম্মি? হ্যাঁ, ঠাম্মি একাই চলে যাচ্ছে।
বিয়ে বাড়ি যাবে বলে। টাটা টাটা করো।
মা আছে ওদিকে, ওদিকে যায়, ওদিকে মা আছে।
চলে এসো, আমরা পরে যাবো। ঠাম্মি ঘুরে আসুক, তারপর যাবো। ঠাম্মিকে এখন টাটা করে দাও, টাটা করো।
টাটা।
হ্যাঁ টাটা।
হ্যাঁ, হাত নাড়াইছি, আর দরজাটা লাগবে।
ঠাম্মি বিয়ে বাড়ি চলে যাচ্ছে, শ্রীজিকে নিয়ে যায়নি গো। কোথায় গেল মামা? কোথায় গেল ঠাম্মি? যা যা, ঠাম্মি বিয়ে বাড়ি চলে গেল। যা, মনে দুঃখে ওখানে দাঁড়িয়ে আছে গো, ঠাম্মি চলে গেছে, নিয়ে যায়নি, সে বিয়ে বাড়ির দিকেই তাকিয়ে আছে। ঠাম্মি কোন দিকে গেল? ঠাম্মি কোন দিকে গেল গো? হ্যাঁ চলো, আমরা পরে যাবো, আমরা পরে যাবো, আমরা চান করে যাবো, চলো। এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, পরে যাবো, পরে, ওখানে পরে যাবো। ওদিকে নয় গো, এখন এখন নয়, পরে যাবো, পরে এসো।
এদিকে এসো দুজনে,
নতুন জামা পরতে হবে তো, নতুন জামা পরবো, নতুন জামা পরে বিয়ে বাড়ি যেতে হয়, নতুন জামা পরবো।
চলে এসো দুজনে, চলে এসো।
দাদু যাই নে, দাদুর সাথে যাবো। ওরে বাপ রে, ঠাম্মি বিয়ে বাড়ি নিয়ে যায়নি। বলে ঠাম্মি নিয়ে যায়নি তো কি হয়েছে, বিয়ে বাড়িতে দাদু নিয়ে যাচ্ছে। ভালো
করেছে তো।
হ্যাঁ দেখে নি, বিয়ে বাড়ি খাবে তো? ওর মনটা ওদিকেই, বিয়ে বাড়ির দিকেই। চলো, দেখ গায়ে হলুদ হয়ে গেছে, ফটোশুট হচ্ছে। বরকে দেখেছিস মামা?
কোমরে হাত দিয়ে আছে, কাঁধে হাত দাও।
এই দেখ আমাদের এখানে পুকুরে চান করতে এসছে।
এখন কিরকম হয়ে গেছে, আগে যখন
দেখ
মেয়েটা যখন ইয়ে
শ্রীজি ওদিকে চান করা দেখছে, ভাবছে আমাদের পুকুরে এখানে চান করতে এসছে, আমাদের পুকুরে। হ্যাঁ কি গো, এই দেখ
হ্যাঁ হ্যাঁ,
চান হচ্ছে ওখানে, নিয়ম পালনই করছে।
এখন সেই যে যার যতখানি জায়গা ভেঙে গিয়েছে সব বাঁধিয়ে।
এই দেখ, দেখতে পাচ্ছিস মামা? শ্রীজি এখান থেকে দেখছে সবকিছু নিয়মগুলো।
শ্রীজি আর আমি এখানে অপেক্ষা করে বসে আছি, বরে চান করে এলে তারপর একসাথে চলে যাবো। হয় দেখ, চান করানো হয়ে গেছে, চলে আমরা এবার যাবো ওদের সাথে। বল। ওদিকে গেল আবার প্ল্যাটফর্ম। শ্রীজিকে নিয়ে খেতে বসেছি, আমি আগে খেয়ে নিয়েছি। এখন দেখো শ্রীজিকে খাওয়াচ্ছি ভাত, আলু ভাজা আর মাছ ভাজা। দেখো চেয়ারে বসে কি সুন্দর গুডগালের মতন সবার দিকে তাকাচ্ছে আর খেয়ে নিচ্ছে, একটুও বদমাইশি করেনি। ওর তো খালি মনে হচ্ছিল কখন বিয়ে বাড়িতে যাব, বসে খাবো প্যান্ডেলে বসে। বাচ্চা মেয়ে তো এইটাই তো আনন্দ ওর। কি খাচ্ছ তুমি? খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার এখন বাড়ি ফিরে যাচ্ছি। প্রচুর আকাশে মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি এলো বলে। শ্রীজির ওর পিছনে লক্ষ্য হচ্ছে ঠামি আর দাদু আসছে, সেই জন্য ও পিছন দিকেই তাকিয়ে আছে। খাওয়া দাওয়া হয়ে গেল শ্রীজি আর আমার। ওখানে ঠাম্মি আর দাদু আছে পিছনে আসছে, আমরা গিয়ে ততক্ষণ দরজা খুলি, গেট খুলি। আকাশে প্রচুর মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি এলো বলে। আজকের মতন টাটা বাই, টাটা বাই করে দাও।